সম্প্রতি Megastar শাকিব খানের তাণ্ডব সিনেমায় Afran Nisho এবং Siam Ahmed এর ক্যামিও ক্যারেক্টারকে ঘিরে বেশ আলোচনা হচ্ছে। আমরা অনেকেই হয়তো জানি না, Megastar Shakib Khan এখন পর্যন্ত তিনটি সিনেমায় ক্যামিও ক্যারেক্টার করেছেন। প্রথম সিনেমাটি হলো কে আপন কে পর। অমিত হাসান এবং অপু বিশ্বাস জুটির এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার এগারো সালে। সিনেমার একটি গানে শাকিব খান সহ পঞ্চাশ প্লাস তারকাদের দেখা যায়। দ্বিতীয় সিনেমাটি হলো দবির সাহেবের সংসার। কমেডি ঘরানার এই সিনেমায় অভিনয় করেছিলেন মাহিয়া মাহি এবং বাপ্পি চৌধুরী। সিনেমায় দেখা যায় মাহির প্রেমিক শাকিব খান, কিন্তু বিষয়টি কেউ জানত না। সিনেমার শেষ দৃশ্যে শাকিব খানের এন্ট্রি হয়, মাহিকে জড়িয়ে ধরে কুশল বিনিময় করেন। তৃতীয় সিনেমাটি হলো এক কাপ চা। এক কাপ চা সিনেমায় অভিনয় করেছিলেন চিত্রনায়ক ফেরদৌস এবং চিত্রনায়িকা মৌসুমী। সিনেমায় দেখা যায় চিত্রনায়ক ফেরদৌস ছিনতাইকারীদের খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও পাচ্ছে না। শাকিব খান গাড়ি নিয়ে এসে ফেরদৌসকে লিফট দেয় এবং ছিনতাইকারীদের খুঁজতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আজকের আলোচনা ছিল এই পর্যন্তই। সামনে আলোচনা করব নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।